চুনা খেয়ে গেলাম, যেটা ভাবছিলাম অ্যাজ এক্সপেক্টেড।
তারাই তো গেছি তাহলে।
হালাই তো কইলো দেশটা ফ্রড দিয়া ভইরা গেছে ভাই। আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. তো আজকে একটু সাভারের দিকে যাব, হয়তো আজকে খুব ভালো একটা ডিলে কিছু একটা কিনবো আর একটা ফ্রড ধরবো। আমার একটা বি ক্যামেরা হিসাবে, মানে আরেকটা যেন আপনারা পয়েন্ট অফ ভিউ পান, তো আমি ওটার জন্য বেশ কিছুদিন ধরে আরেকটা DJI Action 4 or 5 খুঁজতেছিলাম। যেহেতু আমার একটা 5 দিয়েই আমি আসলে অ্যাকশন 5 দিয়ে আমি ভিডিওগুলো করি, তো আমার আসলে ফ্রন্টাল ভিউয়ের জন্য বা অন্য কোনো অ্যাঙ্গেলের জন্য আমি আরেকটা ক্যামেরা খুঁজতেছি। তো আমি হয়তো 4 or 5 খুঁজতেছিলাম যে যে কোনো একটা পাইলে আমি ওইটা নিব। তো হঠাৎ করে দেখি একটা আনবিলিভেবল প্রাইসিংয়ে একজন পোস্ট দিচ্ছে। তো আমি নক দিলাম, বলল হ্যাঁ আছে অ্যাভেলেবেল। তো আমি ওই জায়গায় বললাম তাহলে কিভাবে নিব, বলল যে আপনি আমাদের শপে আসতে পারেন বা আমরা পাঠাই দিতে পারি। তো আমি জিজ্ঞেস করলাম পাঠাইতে আপনার কি ক্যাশ অন ডেলিভারি কিনা, এখন বললো অফার প্রাইসের জিনিস তো ক্যাশ অন ডেলিভারি না। আর উনি আমার একটা টাইম বাইধা দিল যে দুপুর 2টার মধ্যে আসতে হবে। তো আমার কাছে মনে হইতেছে যে এটা ফ্রড। তাও যাইতেছি যে যদি পাই, আর একটু ঘোরাও হইলো। আজকে 1 মে, রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই আছে, সবকিছু বন্ধ। তো আমি দেখি পাই কিনা, আর যদি পাওয়া যায় আসলে ওই দামে একটার বদলে দুইটা কিনে আনবো, পরে একটা সেল করে দিব। সামনে আমার ভার্সিটির এক ছোট ভাই আছে জাহিদ, ওরে পিক আপ করতে যাইতেছি, কারণ এইসব জায়গায় আসলে একা যাওয়াটা খুবই বোকামি। হাসাহাসি করার জন্য তো আসলে আরেকজন দরকার। তো আমি ওরে ডাক দিছি, তো ওই আসতেছে। আরেকটা ফ্রেন্ড আছে নবীনগর থাকে, ওই ওখান থেকে সাভারে আসতেছে। তো যাচ্ছি সাভারের সিটি সেন্টারে।
তো দেখা যাক কি হয়, কেমন এক্সপিরিয়েন্স হয় আজকে। মনে হইতেছে যে কিছুই পাবো না ওদিকে, এই নামে এক্সিস্টই করবে না। যদিও আমার ওদিকে কোনো ফ্রেন্ড সার্কেল নাই, থাকলে হয়তো আগে থেকে ফোন দিয়ে চলে যেতে বলতাম। আর টাইমও এরকমই দিছে, এখন বাজে 12:35, তো 2টার মধ্যে হলো সাভারের ওখানে থাকতে হবে। যাই দেখি কি হচ্ছে, দেখি নতুন একটা এক্সপিরিয়েন্স নেই।
এটার পেজ টেজ কিছু পাইলাম না। আপনি যে
পেজ পাই নাই, ওগো নাম্বার পাইছি আমি, ওদিকে এক বড় ভাইরেও পাঠাইছি, দেখি যাই না, নাহলে আড্ডা মেরা পরে ওদিকে বন্ধুরা আছে, হাসাহাসি করার লেগেও তো পোলা পাইন লাগবো। চলো না, পোলাটারে ঘুম থেকে উঠায় নিয়ে এসেছি। ইরিডিয়াম ভাই, এটা তেল অনেক রিফাইন্ড তেল দরকার, এই তেলও এটার কাছে মনে হইতেছে কিচ্ছু না। রাস্তা নতুন ঠিকই হইছে, কিন্তু এই জায়গায় ধুলা কমে নাই। না, এই লুকিং গ্লাস দিয়ে হাইওয়ে মারা যাব না, এই লুকিং গ্লাস ফোল্ড হয়ে যায় বাতাসে। আমি চিন্তা করতেছি রাস্তার ভিতরে যখন FZ25 থাকবে তখন ওটারে আমরা কি কয়া চালাতে পারি না, আমরা মনে করো একবারে লিন টিন হইয়া কিন্তু স্পিড 20। ওনারা জিজ্ঞেস নাকি, আরে বাবা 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 মা, এই কি মানে ইচ্ছা মতো। হ্যাঁ হ্যাঁ, সিটি সেন্টার তো বন্ধ। আসলাম, এই যে what a surprise, city centre off. বাহ চুনা বন্ধ, চুনা সিটি সেন্টার তো বন্ধ।
ও মার্কেট না বন্ধ, তারা এত কিছু তাহলে।
হালাই তো কইলো
আমি এই যে এই মাথায় আইসাম কি রে, এই মার্কেট বন্ধ, তার মানে এটাও তো বন্ধ।
সিটি সেন্টার তো বন্ধ। ভালো।
অসমো পকেট 3 11,000 টাকায় দিতে চায়, তাহলে তো ভাই ফেক হবেই। আবার অ্যাকশন 4 কত চাই?
অ্যাকশন 4 চাইছে 11,600,
আর ওই পকেট 3
পকেট 3 নাই।
তুই নিতে চাইছিলি কোনটা?
ও পকেট 3 19,000,
19,000-এ পকেট 3।
নিতে চাইছিলি কোনটা?
4
কত
11,600। আমি এর লেগেই তো,
আপনি আমারে লিঙ্ক দিচ্ছেন না ফেসবুকের, আমি গ্রুপে সার্চ করছি নাই, পেজ নাই।
আরে আমিও দেখছি, আমি করছি যে আচ্ছা যেহেতু ওই শপের লোকেশন দিছে তাহলে মনে হয় শপে যায় দেখি।
হয়তো ভাই এমন হইতে পারে যে অন্য কোনো শপের লোকেশন নিছে যেটার কোনো এক্সিস্টেন্স নাই, আপনি যাবেন নগদ আপনার কোড দিয়ে দেবেন।
বন্ধের দিন আসতে বলবো কেন? আমার কথা এটা না যে পয়লা
আমি এর লেগে আমি কিন্তু জিজ্ঞেস যে আজকে না বন্ধ, কয় না না বন্ধ হলে কি শপ আমি খোলা, আমি আপনার সাথে কথা বলতাম দুইটার ভিতরে।
এখন তো ব্লক দিয়ে দিচ্ছে আপনারা না?
তাহলে এটা কি
সেই সেই।
তাহলে তাহলে ফেক।
চলো চা খাই।
<laughs>
চুনা খেয়ে গেলাম, যেটা ভাবছিলাম অ্যাজ এক্সপেক্টেড। তো কি কনফিডেন্টলি আবার বলছে ভাই আপনি কই আসেন, বেসমেন্ট দিয়ে তাহলে চলে আসেন। শালার কত বড় ফ্রড। মানে এটার জন্য প্রথমে বলছিল ক্যাশ অন ডেলিভারি তো হবে না, আপনি চাইলে ওই জায়গার ভিতরে মানে যেহেতু অফার প্রাইস আপনি ৩,৫০০ টাকা বিকাশ করেন, আর নাহলে আপনি শপ থেকে কালেক্ট করতে পারেন। আমি কইলাম সব কই। এখন অনেকে ধরেন যে যারা ঢাকার বাইরে আছে ওরা তো মনে করবে যে আচ্ছা ঠিক আছে শপের কথা যেহেতু বলছে অথেন্টিক হইতে পারে, যাই যাই ওই জায়গায় হয়তো টাকাটা দিয়ে দিই, আর ওইটাই হলো scam. তাহলে একবার চিন্তা করেন যে প্রত্যেকদিন উনি যদি দুইটা scam ও করে ডেলি হলো গিয়ে ৬,০০০ টাকা থেকে ৭,০০০ টাকার scam করতেছে। ভালো এক্সপিরিয়েন্স হলো, জানতাম যে এরকম কিছু একটা হবে। অনেকদিন ধরে একটু ঢাকার বাইরে আসা হয় না, এই জন্য সাভারের দিকে আসলাম। দেখি আমার এলাকায় যাই, এটা নিয়ে কয়েকদিন হাসাহাসি হবে, বউয়ের সাথে একটু হাসাহাসি হবে। সামনে দিয়ে ইউটার্ন মেরা যাবো গা। ঠিক আছে। কি একটা অবস্থা দেখছো, মানে এই হাইওয়ে রাস্তার ভিতরে ইউটার্নের এদিক দিয়ে অটো রং টং মাইরা এদিকে এসে আমরা চুনাটা খেলাম। দেশটা ফ্রড দিয়ে ভরে গেছে ভাই, ওটি দিয়ে দিছে ভাই। দেখো এই পাশে সাইডে আরেকটা লেন করছে, হলো গিয়া বাস থামায় যেন যাত্রী নামাইতে পারে। ওরা তাও এই রাস্তা আটকায় যাত্রী নামায় এরপরে হলো গিয়া ওদের যাইতে হবে, দেখছো?
আল্লাহ হাফেজ। আমি আপনাদের ওই ফ্রডের সাথে যে কথা হয়েছিল ওইটার স্ক্রিনশটগুলা আমি আপনাদের এখানে দিয়ে দিব নে, আপনারা দেখেন। হইতে পারে এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনি লোভ করছেন, এত কমে পাওয়া যায় কিনা। এখন আমার ধরেন আমি এই সেট আপটা কিনছি, আমিও চাবো আসলে 2 টাকা কমে কিনতে, তো এত কমে দিছে তখন আমার নিজের সন্দেহ লাগছে। আমি ইচ্ছা করে তাও গেছি এই ফ্রডটা প্রমাণ করতে, কত বড় বড় scam হয় আর এটা কতটা ইজি। ধরেন এখন এই জায়গায় আমার জায়গায় হয়তো ঢাকার বাইরে যারা ছিল ওরা তো মনে করবে আচ্ছা 2টা পর্যন্ত টাইম দিছে, তো 2টার মধ্যে তো আমার যাইতে হবে, আমি তো পারবো না, তাহলে টাকাটা পাঠায় দিই, যেহেতু ওরা আবার শপের লোকেশনও দিছে। তো এই সব জিনিস চিন্তা করে দেখা যাবে পাঠায় দিবে। আর ওনার আইডিতে দেখলাম এরকম মিনিমাম হইলেও 50টার উপর আইটেম আছে যেগুলো খুবই অ্যাট্রাকটিভ আর এত কম প্রাইসে দেয়া। নর্মাল একটা জিনিস আসলে আপনি মার্কেট প্লেসে দিলে দেখবেন ওদিকে 50-60টার উপরে মেসেজ আসে। তো ওনার যদি 50টা প্রোডাক্ট হয়, আপনি অ্যাভারেজে হিসাব করেন প্রত্যেকটা প্রোডাক্টের থেকে যদি একজন একটা করেও scam করতে পারে, ধরেন এটা ওনার আসলে এক মাস করবে হয়তো এই আইডি দিয়ে, পরে আবার নতুন আইডি খুলে আবার হয়তো সেম জিনিসটাই করবে। তো আপনি খালি চিন্তা করেন যে উনি বাসায় বৈশা বৈশা জাস্ট একটা ফেসবুক পেজ দিয়া কত টাকার scam করতেছে। আর এই জিনিসগুলো আসলে আমি জানি না, যদি এরকম কোনো উপায় থাকতো ওনার নামে রিটেন কমপ্লেন করার বা কেস করা বা মামলা করার, আমি হয়তো করতাম, কারণ উনি কতটা ক্ষতি করতেছে মানুষজনের, বা এই সিন্ডিকেটগুলা যে আছে এগুলা বের করা এতটা টাফ হওয়ার কথা না। কারণ আপনার ওদিকে আমি যেমন নাম্বার চাইলাম, উনি 2টা ফোন নাম্বার দিল। তো আপনি একটা সিম কিনতে গেলে আপনার অবশ্যই ভোটার আইডি কার্ড ছাড়া তো আপনি সিমটা রেজিস্টার করতে পারেন নাই। ওইটার সূত্র ধরে তো অ্যাটলিস্ট আপনি ওদের খোঁজ খবর বের করতেই পারেন। তো এই জিনিসগুলো আসলে অফিসিয়ালি কোথায় কমপ্লেন করা যাবে বা কি হবে, বা এরকম scam এর ক্ষেত্রে মানুষ যে কন্টিনিউয়াস এরকম scam এর শিকার হইতেছে, এই জিনিসগুলা কোথায় দিবে, এরকম কোনো পোর্টাল থাকা উচিত যেই জায়গায় এই scam গুলো আমরা রিপোর্ট করতে পারবো বা অ্যাটলিস্ট ওই নাম্বারগুলারে দিয়ে দিতে পারবো, তো আমরা যেন বেটার একটা এনভায়রনমেন্ট পাই। আজকের এই ভিডিওটা করা আসলে আপনাদের ভেতরে একটু সচেতনতা তৈরি করতে, যে এই যে বলে যখন একটা আকর্ষণীয় লোভনীয় প্রাইস দিয়ে যখন আপনাকে বলবে যে এই জায়গার ভিতরে বিকাশে টাকা পাঠান 1000, 2000, 3000, আর আপনারাও দিয়ে দেন, দিয়ে দেওয়ার পরে দেখা যায় যে হয়তো একটা হয়তো পার্সেল পান, কিন্তু পার্সেলের ভিতরে একটা ইটের চাকা থাকে। তো এই জিনিসটা করবেন না, এই ভুলটা। ক্যাশ অন ডেলিভারি নিয়ে যদি দরকারি হয় আপনি ফিজিক্যালি গিয়ে সব থেকে কালেক্ট করেন বা পার্সোনাল দেখা করে এরপরে প্রোডাক্টটা নিয়ে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভ্লগে। আসসালামু আলাইকুম।